রাজ্য সরকার মামলা করেনি কেন? এর জবাব কিন্তু বাংলার মুসলমান চাইবে। একটা ফুরফুরা শরীফের পীরের আওলাদ, সে একটা এমএলএ হয়েছে, তোমার গায়ে জ্বালা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তোমাকে বলতে চাইছি, তোমরা নৌশাদ সিদ্দিকী, আরও দ হাজারটা নৌশাদ সিদ্দিকী তৈরি হবে, একটা নৌশাদকে দাবাই দিতে পারবে না। আমি নৌশাদ ভাইয়ের পার্টি করি না, কিন্তু আমি বলছি যে নৌশাদ সিদ্দিকীকে যে ভাঙড়বাসী পাঠিয়েছে, এটা বাংলার মুসলমানদের শুধু নয়, বাংলার ঐক্যতে ভাঙড়বাসীরা ঐক্য দান একটা বিশেষ ভূমিকা পালন করেছে। আজকে এই শওকত মোল্লা, আরে রুজু পেশাব করে পানি নিতে জানে না, শওকত মোল্লার কে কি এখানে আছে, নাম মোল্লা দিলে মোল্লা হয়ে যায়। আরে আবু জাহেল, নাম আবু জাহেল ছিল, কিন্তু এর রসুলের শত্রু ছিল, রসুলের দুশ্মন ছিল। তো আমরা বলতে চাইছি, মমতা ব্যানার্জি চাইছে হ্যান ত্যান প্রকরণে একজন মুসলিম আওয়াজকে, একটা একটা ছেলে, ইয়ং ছেলে, জজবার শিক্ষিত ছেলে, পড়াশোনা করা ছেলে, সব দিক দিয়ে ভালো ছেলে, তাকে সে যখন উঠছে তাকে দাবিয়ে দিতে চাইছে। আজকে এই ভাঙড়বাসীর ভাইদের আমি ধন্যবাদ দিচ্ছি, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, আপনারা ভরকাবেন না। তৃণমূল চাইছে আপনাদেরকে বুঝিয়ে দিতে। ওনার ভাইপো ভাতিজা, কি নাম, অভিষেক ব্যানার্জি, তাকে বলুক, যখন মনগেরার টাকা দিচ্ছিল না, এখানে আন্দোলন কেন করছিল? এখানে আন্দোলন করছিল কেন? দিল্লিতে বসতে পারেনি কেন? আরে মমতার দিল্লিতে লোকই হয় না। মমতা ব্যানার্জি রামলীলা ময়দানে আন্নার আন্দোলনে দেখেছিলেন, কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলনে গিয়েছিল মমতা, আর ওই আন্দোলনে আন্নার আন্দোলনে আন্না ডাকলো, গিয়ে দেখছে লোক নেই, পালিয়ে আসলো। মমতার এই দৌড় হচ্ছে, দৌড় হচ্ছে এখান পর্যন্ত, এইখান পর্যন্ত, পশ্চিমবঙ্গ পর্যন্ত। মমতা ওই দিল্লি থেকে আন্দোলন, নিজে আন্দোলন দিল্লিতে গিয়ে করবে না, কলকাতায় গিয়ে কা কা ছি ছি, কলকাতায় গিয়ে সব আন্দোলন করবে। আর আমরা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি বজায় রেখে সংবিধানের নিয়ম মেনে আমরা যদি আন্দোলন করি, কেন আন্দোলন করছো, কিসের জন্য করছো? আরে ভাই, তোমরা আমার দুধের গায়ে লাত, তোমার একটু লাতু খাবো, তুমি দুধ দিচ্ছ। হ্যাঁ, মুসলমানদেরকে বুঝতে হবে, সময় এসেছে, জালিম সরকারদেরকে চায় না, সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে এই আবার আমাদেরকে মোদিকেও পরিবর্তন করতে হবে, দিদিকেও পরিবর্তন করতে হবে। মোদিকে পরিবর্তন করতেই হবে আর দিদিকেও পরিবর্তন, আগে মোদি তারপর দিদি, দুটোকেই পরিবর্তন করে দিতে হবে এবং সংবিধানের রাজ কায়েম করতে হবে। কারণ মোদি আজকে ওয়াকাব হামলা করেছে, কিছুদিন আগে উকিলদের উপর হামলা করেছিল, জৈনদের মন্দির ভেঙে ভেঙে দিচ্ছে, জৈনরা আন্দোলন করছে, দেখুন মুম্বাইয়ে গিয়ে জৈনরা আন্দোলন করছে। আর তারপরে এক খ্রিস্টানদের অর্গানাইজার বলে একটা পত্রিকা আছে আহমেদাবাদের, রাহুল গান্ধী, রাহুল গান্ধীজি বলেছেন যে অর্গানাইজার পত্রিকায় বলেছে মুসলমানদের হামলা কিয়া আব খ্রিস্টান কা ভি প্রপার্টি, মানে এরকম করে সব লুটে নেবে। তো মোদিকে সমূলে গদি থেকে হটাইতে হবে। মোদিকে হটাতে গেলে তারপরে মমতাকেও হটাতে হবে, কারণ মমতা আর এস এস এত ছিল পশ্চিমবঙ্গে, ছিল, আমরা জীবনে দেখিনি আরএসএস ছিল। আমার অ্যাসিস্ট্যান্ট সবসময় থাকে বিশ্বজিৎ প্রামাণিক, সে দাঁড়িয়ে আছে বিশ্বজিৎ প্রামাণিক, ও আমাকে বলছিল হাওড়াতেই স্যার আমি কোনোদিন দেখলাম না আরএসএসের লোক, আমরা হিন্দু, ও ব্রাহ্মণের ব্রাহ্মণ পুজো করে, তো সে জীবনে দেখলো না যে সে কোনো আরএসএসের লোক, আমরা আরএসএস কি জানতামই না। কিন্তু এই এই দিদি কি নাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই দিদি কিন্তু কি নিয়ে এসছে, আরএসএসদেরকে নিয়েছে। আরএসএস ভালো, আরএসএস ভালো নিয়ে এসছে আরএসএস। কেন? সিপিএম কংগ্রেসকে লাথি মারে হটাও, কে বলেছে? দিদি। কি যেন কংগ্রেস মুক্ত, যেমন মোদি বলে কংগ্রেস মুক্ত ভারত, ওই রকম দিদি বলে কংগ্রেস মুক্ত বাংলা। তো কংগ্রেস মুক্ত কেন? এই কংগ্রেস থাকলে তো আরএসএস আসতে পারবে না। তো কংগ্রেসকে লাথি মারে ভাগাও আর আরএসএসকে নিয়ে আসো। মুসলমানরা খালি ভয়ে, আরএসএস এর ভয়ে আমাদের ভোট দেবে,
বিভিন্ন জায়গা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীরা সুপ্রিম কোর্টে কেস করছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে, কিন্তু এখনো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে একটু কেস করলেন না।
করবে না। মমতা ব্যানার্জি কষ্ট করে উফ না বললে হয় না, এই জন্য করছে, কিন্তু ও মন থেকে চাইছে ভালো হয়েছে, দুধের গয়দের না ভালো হয়েছে, খুব নচ্ছিল, ভালো হয়েছে। এই মমতা ব্যানার্জি এ করেনি কেন? আমি বলবো বিধানসভায় রেজুলেশন পাস করেনি কেন? এটা তো একটা স্টেটের পাওয়ার আছে, স্টেট লিস্টে আছে না সংবিধান অনুসারে। তো মমতা ব্যানার্জি কেন করেনি? কি কারণে করেনি? এখন পর্যন্ত স্টেট রেজুলেশন পাস করেনি। আর সরকারের পক্ষ থেকে মামলা করেনি কেন? রাজ্য সরকার মামলা করেনি কেন? এর জবাব কিন্তু বাংলার মুসলমান চাইবে। মুসলমানদের জমিতে আর কবরে হামলা হয়েছে, মুসলমানদের অস্তিত্বের লড়াই, মুসলমানদের জমি কবর, কোথায় কবর দেবে? মসজিদ, মাদ্রাসা, আল্লাহর ঘর। কে কি খেয়ে নিয়েছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু আমার বাড়ির মসজিদ, ঈদগাহ, এগুলো বাঁচাবো না আমি? তুমি ভোট নিবে মুসলমানদের, আর তুমি ই করবে না, তুমি কেস করবে না মুখ্যমন্ত্রী। এখন আমাদেরকে লড়াই শেষ পর্যন্ত দীর্ঘদিন লড়াই করতে হবে। এই লড়াই অনেক বড় লড়াই।
তাহলে এখন হাত গুটিয়ে থাকা, বসে থাকা কোনো
না, কোনো না, একদম না, একদম না। যারা হাত গুটিয়ে বসে থাকার কথা বলবে মুনাফিকের বাচ্চারা। কসম খুদার, কসম রব্বে কাদিরের, কসম এই রবের জাহানের রবের, এখন পর্যন্ত এই বিল কিন্তু শেষ হয়ে যায়নি, এই আইন লাগু হয়ে গেছে। এই আইনে যা ক্ষমতা আছে, সুপ্রিম কোর্ট যত ইন্টারিম রিলিফ দিয়েছে, তারপরেও সমস্ত সম্পত্তি দখল করে নেবে, সমস্ত সম্পত্তি দখল করে নেবে। এই এটা বাঁচানোর লড়াই কিন্তু, এই বাঁচানোর দায়িত্ব কিন্তু প্রত্যেকটা মুসলমান, ইমানদার মুসলমান, আর সাথে সাথে ভারত প্রেমী, সংবিধান প্রেমী হিন্দু ভাইদেরকে সাথে নেবে।
স্যার লাস্ট কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
আমি এটাই বলবো, আন্দোলন আমাদের হিন্দুদের বিরুদ্ধে নয়, আন্দোলন আমাদের খ্রিস্টানদের বিরুদ্ধে নয়, বরং এই আন্দোলন আমাদের সংবিধান বাঁচানোর আন্দোলন, বরং এই আন্দোলন আমাদের অধিকারের লড়াই করার আন্দোলন, বরং এই আন্দোলন হচ্ছে আরএসএস এর চাড্ডিদের বিরুদ্ধে, আরএসএস এর হাফ প্যান্ট পরার গোল বাল্বদের thinker bunch of thought, থট, ওর বইটা পড়ে দেখুন, বাঞ্চ অফ থটে কত জঘন্য, ওইটা অ্যাপ্লাই করছে। আজ থেকে না, অনেক দিন ধরে পরিকল্পনা করেছে, সেটা কিন্তু আজকে অ্যাপ্লাই করছে। বাঞ্চ অফ থটের থটগুলো, এই গোলওয়ালকারের ঠোঁটের লোকদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের লড়াই হচ্ছে সংবিধান বাঁচানোর লড়াই, আইন বাঁচানোর লড়াই, দেশের জন্য লড়াই, দেশ বাঁচানোর লড়াই।
বেশ স্যার, আপনার পরিচয় sir?
Advocate Ashfaq Ahmed, Supreme Court and Calcutta হাইকোর্টে প্র্যাকটিস করি।
ধন্যবাদ।